শুভ সকাল বন্ধুরা, Puja life style আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। দেখতেই তো পাচ্ছ গণেশের ফোনে চালিয়ে দিয়েছি আমি আমার ভিডিওগুলো, সাথে লাইক কমেন্ট সব করেও দিচ্ছি। আর আজকে রান্না করব হলো লাল শাক, এদিকে বসিয়ে দিয়েছি হলো ভাত। চলো লাল শাকটাকে ভালো করে একটু ধুয়ে নিয়ে আসি। লাল শাকে না প্রচুর পরিমাণে বালি থাকে, তাই লাল শাক কেন যে কোনো শাক সবজি ভালো করে ধুয়ে খাওয়া ভালো। এখন যা শাক সবজির অবস্থা সে আর কি বলবো, এই শাক সবজি হয়েছে।
খেয়ে আমার দাঁতটার এখন এই অবস্থা।
ডাক্তারকে কালকে জিজ্ঞেস করেছে মা যে কেন এরকম হলো। আসলে কি বলো তো, সমস্ত কিছুতেই এখন ভেজাল, আমরা যাই খাচ্ছি সবেতেই ভেজাল। তো দাঁত কেন, শরীরের সমস্ত অঙ্গই এই কিন্তু এই শাক পাতার জন্য বয়সের আগে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, সে মাথার চুল থেকে পায়ের নখ অব্দি। ওদিকে শাক ভাজা বসিয়ে এদিকে চলে এসেছি দেখো লোটে মাছের জন্য বেগুন আলু, এগুলোকে একটু ধুয়ে নিলাম। মনা বেগুন খেতে চায় না একদমই, যাই হোক আজকে দিয়েছিলাম লোটে মাছে বেগুন, কিন্তু মনাকে আর দেইনি, মনার খুব অ্যালার্জি হয়, জিভ চুলকায়, সেই জন্য। গণেশেরও অ্যালার্জির ধাঁচ আছে। তারপর জামা কাপড় কটাকে কেচে ধুয়ে নিলাম, কারণ আমার এক্ষুনি টিউশনি পড়তে আসবে, তাই ঝটপট করে সব কাজ সেরে ফেলতে হবে। আর আজকে দুপুরবেলা যাবো দাঁতের ডাক্তার দেখাতে, সরি ডাক্তার দেখাতে না, ডাক্তার তো দেখিয়ে এসেছি, ওষুধের প্রেসক্রিপশান তো তোমাদের দেখালাম।
ওষুধটা খাওয়া শেষ হয়েছে আজকে সকালবেলা, মানে শেষ হবে আর কি।
ডাক্তার আর আজকে যাব দাঁতটাকে ক্লিনিং করাতে। ক্লিনিংটা হলো ফার্স্ট প্রসেস, এটাকে সবার আগে করাতে হবে। তারপর আমি দাঁতের যে এক্স রে করেছি, মানে পার্টিকুলার আমার যে দাঁতটায় ব্যথা করে সেই দাঁতটার হয় তুলতে হবে, নয় ক্যাপ পরাতে হবে, এটা তো অবশ্যই বলবে। দেখি কি বলে, আজকে ক্লিনিংটা তো আগে করিয়ে আসি। আর দুপুরবেলা তিনটে থেকে সাড়ে পাঁচটা অবধি যেহেতু ডাক্তার বসবে, ওই টাইমটায় তো গণেশ থাকে না বাড়ি। আর একদিকে ভালো হয়েছে, বলি বলি না সমস্ত কিছুর একটা পজিটিভ একটা নেগেটিভ দিক থাকে। একটা পজিটিভ দিক হচ্ছে তিনটে থেকে সাড়ে পাঁচটা মানে আমার টিউশনির কোনো অ্যাবসেন্ট হবে না, আমি ওই নিরিবিলি টাইমে গিয়ে করে আসতে পারবো। তিনটে থেকে সাড়ে পাঁচটা এই টাইমটাতে আমি ঘুমিয়েই থাকি, তাই না? তো যাই হোক করে নিতে পারবো। আর একটা নেগেটিভ ব্যাপার হচ্ছে যে আমাকে মাকে নিয়ে যেতে হবে, আর মা মানে মারও আমার সাথে যাওয়ার একটু খাটনি, কারণ আমাদের এখানে রাস্তাঘাট ভেঙে চুরে কলের লাইন বসিয়ে এমন অবস্থা করেছে যে সে তোমাদের কি বলবো। মারও ঘুমটা হ্যাম্পার হবে, কিন্তু কি করা যাবে, ওই একজন সাথে কেউ না গেলে তো হয় না না। তাই ভাবছি মা আর আমি দুজন মিলেই আজকে যাব, দাঁতের ক্লিনিংটা করিয়ে আসবো। দেখতেই তো পেলে আজকে কত তাড়াতাড়ি ঝটপট কাজ সেরে ফেলেছি, যেই কারণে আমার কিন্তু কালকে সবজিটা পর্যন্ত কাটা হয়ে গেল এখনই। সেই সমস্ত সবজি সবজা কেটে নিয়ে একদম চা বিস্কুট বানিয়ে নিলাম গণেশ আর আমার জন্য। এবার একটু চাটা খাবো, আর মুখে ফেস প্যাকটা অ্যাপ্লাই করেছি। পড়তে আসার আগেই কিন্তু আজকে স্নানটা সেরে নেব। স্নান পুজো এই দুটো সেরে নিয়ে তারপর টিউশন পড়াতে বসে যাব। তার একটাই কারণ হচ্ছে আজকে ওই যে ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তার যে আমাকে দাঁতে ক্লিনিং কীভাবে করবে এটা নিয়ে বিশাল টেনশানে আছি জানো তো।
স্নান কমপ্লিট, পুজো কমপ্লিট। পুজোতে আজকে একটু আম কেটে পুজো দেবো, মানে দিয়েছি, সেই জন্য আমি পুজোটা দিয়ে নিয়েছি। মনার ভরসায় আর ছিলাম না, কারণ আমটা তো আর মনা কাটতে পারে না, সেই জন্য। এখন একটু মুখে সানস্ক্রিন মাখবো, যেহেতু সকাল সকাল স্নান হয়ে গেছে তাই একটু সানস্ক্রিনই মাখি এখন। আর সব থেকে বড় কথা, এখন আমাকে একটু দোকান যেতে হবে। এই রোদে মনার শরীরটা ভালো লাগছে না, মনা যেতে পারবে না, আমি দোকান যাবো একটু। আর এই বালিশ বিছানাগুলো সমস্ত কিছু ওই ঘরে নিয়ে যাবো, কারণ এখন বেলায় রয়েছে আমার টিউশানি। আর মনা এখন স্নানে গেছে, গণেশ বেরিয়ে গেছে, এই রয়েছে এখন আপাতত আমার চিত্রটা। মনার খাবার, মনাকে খাবারটা দিয়ে তারপরে আমি যাব হচ্ছে দোকানে। দোকান থেকে দুটো একটা জিনিস, বিশেষ করে ঠাকুরের নকুলদানা, যেটা আনতে হবে, নাহলে সন্ধ্যাবেলা ঠাকুরকে না খেয়ে থাকতে হবে। এটা রয়েছে আমার সকালের টিফিন, চিড়ে, আম, মুড়ি আর বাতাসা। না নিলেও হতো, কিন্তু আমটা কেমন একটু টক টক, সেই যেহেতু এবার আমের ফলন কম, সেই সিজনাল যে আমগুলো থাকে কড়া মিষ্টি, সেই আম মিষ্টি আমার এবছর পেলাম না। শুয়েছিলাম, ভিডিও আপলোড করলাম দশ মিনিট, এখন আর শোয়ার টাইম নেই। এই যে জামা কাপড় আনলাম রয়েছে এক গাদা, সেগুলো ভাঁজ করবো। কলে জল চলে এসছে, কয়েকটা বাসন বেরিয়েছিল মাজলাম, এখন এগুলো ভাঁজ করবো, ব্যাস তারপর পড়াতে বসে যাবো, কারণ দেখতে দেখতে সাড়ে এগারোটা প্রায় বাজে। এটা বানিয়েছি আজকে মনার জন্য পুদিনার জল, আমাদের কমপ্লিট, কালকে খেয়েছি, আজকে মনু খাবে একা। দাঁড়া দুয়ার দি ধর মা, না তুমি একাই খাও। কেমন টেস্টি, দোকানের মতন হয়েছে? একা নয়, আমারও আছে পুদিনার জল। টক জল টক জলই তো লাগবে, ফুচকায় দেয় তো পুদিনার জল দেয় না, এটা একটু সেরম টেস্টি খেতে অনেকটা। আহা, খেলে মনে হচ্ছে প্রাণটা জুড়িয়ে গেল। এই গরমে এরকম জল ছাড়া সত্যি আর কিছুই ভালো লাগছে না। এখন বাজে হলো প্রায় দেড়টা বেজে গেছে, দুটো। এখন বাজে হলো প্রায় দুটো। ওখানে চলছে সিরিয়াল, এখানে খাওয়া দাওয়া করছি মনা আর আমি। চলো শাক ভাজা, মাছ এইসব আর কি। আর দাঁতে ব্যথার এদিক দিয়ে কিছু চেবানোর উপায় নেই, সব এদিক দিয়ে ধীরে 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 ধীরে, কি যে কষ্ট। সন্ধ্যা বন্ধুরা, ঘুম থেকে উঠে সন্ধে পুজো দিলাম, চা বানিয়েছি। এই যে মনা অলরেডি চা খাওয়া শুরু করে দিয়েছে, আমার চা রয়েছে এখনো খাইনি, খাবো। আর আবার টিপটা শেষ হয়ে গেছে, আমি খেয়ালই করিনি, যার জন্য টিপ পড়তে পারছি না। স্নান করে উঠে টিপ পড়তে গিয়ে দেখছি টিপটা নেই, আর কৌটো দিয়ে টিপ বার করতে গিয়ে দেখছি টিপও শেষ, মানে শেষ হয়ে গেছিলো, কিনবো কিনবো করে আমার হয়তো আর খেয়ালই নেই, কেনাই হয়নি। যাই হোক চলো পড়াতে বসবো, আবারও বিছানা রেডি হয়ে গেছে। আজকে আবার সেই নটা সাড়ে নটা অবধি এখন রয়েছে যুদ্ধ, তারপর আবার দেখা হচ্ছে। রাত্রে রান্না বান্না সেরকম কিছু করবো না, সবই আছে। মনার জন্য, মনার গণেশের আর কি একটু ভাত বসাবো, আর আমার জন্য একটু ডালিয়া করবো, মাছের ঝোল আছে। আর একটা যেন কি ও মা কচুর শাক পাঠিয়েছিল, সেই কচুর শাকটা রয়েছে গণেশের। আমারটা আমি দুপুরে খেয়ে নিয়েছি, কারণ কচুর শাক দেখবে ভাত দিয়ে খেতে ভালো লাগে, ডালিয়া দিয়ে কি ভালো লাগে, ওই জন্য আমি দুপুরে বার করে খেয়ে নিয়েছি।
আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আমি কিন্তু আজকে দাঁতের ডাক্তার দেখাতে যেতে পারিনি। মানে দাঁতের ডাক্তার নাকি সোমবার না মঙ্গলবার বসবে, এটা আমার জানা ছিল না, মানে আমি হয়তো খেয়াল করিনি। যাই হোক, ভাগ্যিস আমি জেনে নিয়েছিলাম। আর দেখতেই তো পাচ্ছ কত কনসাস হয়ে গেছি, রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ব্রাশ করে তারপরে কিন্তু আমি ঘুমাতে যাব। তো চলো, আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওয়। তার আগে সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। টাটা।